নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো অনেক রকম সবজি আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আগে থেকে। এই সবজিগুলো দিয়েই একদম নতুন রকম একটা নিরামিষ সবজি তৈরি করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু একদম সুস্বাস্থ্যকর একটা রেসিপি। তো প্রথমে যে সবজিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি এটাকে আমি সিদ্ধ করে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো কড়াইতে জল দিয়ে দিয়েছি, এবার সবজিগুলো জলের মধ্যে সব দিয়ে দেবো। সজনে ডাঁটা, আলু, পটল, মিষ্টি কুমড়ো, এখানে আছে বটবটি, মিষ্টি আলু আর গাজর, সবগুলো একসঙ্গে দিয়ে দেবো। তো দেখো সবজিগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন যা মশলা, লবণ, হলুদ সবই কিন্তু এখনই দিয়ে দেবো। তো এখানে দেখো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, তো তোমরা এখানে কাঁচা লঙ্কা না চিড়ে কিন্তু আদা বাটা করেও দিতে পারো। তো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এখানে দেখো একটু আদা কুড়িয়ে নিয়েছি, আর একটু ধনিয়া গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, এটাও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ।
তো বন্ধুরা দেখো আমি দশ থেকে পনেরো মিনিট মতন সিদ্ধ করে নিয়েছি, আর সবজিগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সবজিগুলোকে নামিয়ে নেবো। আর এখন দেখো একটু হালকা কিন্তু জলও আছে, এই জল সমেতই কিন্তু নামিয়ে নেবো। তো দেখো কড়াই গরম করে নিয়েছি। তো এবার ফোড়ন দেবো সবজিগুলো। তো এখানে আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু এটা সর্ষের তেল দিয়েও করতে পারো। তো এখন তেলটা দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে দেবো। তো এবার দিয়ে দেবো একটা তেজপাতা। এবার সবজিটা ঢেলে দেবো। তো দেখো সবজিটা সম্বার দিয়ে দিয়েছি। এবার যে জলটা আছে এটা একটুখানি শুকিয়ে নেবো, ততক্ষণে সবজিটা পুরোপুরি হয়ে যাবে। দিয়ে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো দেখো যে ঝোল ঝোল মতো ছিল জলটা, সেটা কিন্তু শুকিয়ে এসছে। এখন আমি চিনিটা দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো সবজিটা কি দারুণ লাগছে। আর এই সবজিটা কিন্তু একটু সামান্য রসালোই হবে, তাহলে খেতে ভালো লাগবে। সবজিটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে।
তো বন্ধুরা দেখলে তো সবজিটা কত সুন্দর লাগছে, আর একদম অল্প মশলায় রেসিপিটা তৈরি করেছি। তো তোমরাও বাড়িতে ঝটপট এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখো, বাড়িতে ছোটো বড় সকলেই কিন্তু রেসিপিটা ভালো পছন্দ করবে। আর এই রেসিপিটা কিন্তু ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই তোমরা খেতে পারবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।